ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও মুসলমানেরা, এতদিন পর্যন্ত তোমাদের কোরআনের কথা বলতে বাধা দেওয়া হতো, এতদিন পর্যন্ত কোরআনের তেলাওয়াতের ভিতরে হট্টগোল করা হতো, বেলালকে অত্যাচার করা হতো, হযরতে আবু বকরের উপর পাথর নিক্ষেপ করা হতো। এইভাবে যখন মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন যখন বেড়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুসংবাদ দিলেন, শুনো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এত অত্যাচার নির্যাতন হওয়ার পরেও যারা বলবে রব্বুনা আল্লাহ, আমার প্রভু হলেন আল্লাহ তাআলা, সুম্মাস্তাকামু, এবং এটার উপর যারা প্রতিষ্ঠিত থাকবে, দৃঢ় থাকবে, কাফেরদের অত্যাচার নির্যাতন সহ্য করার পরেও যারা ইসলামের উপর অবিচল থাকবে, অটল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সহযোগিতা করার জন্য হাজার হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, চিন্তা নেই। অবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। এইভাবে আল্লাহ তাআলা আরো আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলে দেব যে ব্যবসায় থাকলে, যে ব্যবসার উপর প্রতিষ্ঠিত থাকলে তুমজিকুম মিন আযাবিন আলীম, আল্লাহ তাআলা জান্নাহ জাহান্নামের শাস্তি থেকে হেফাজত করবেন। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহ এবং রাসূলের পথে, আল্লাহর পথে মালের দ্বারা, জানের দ্বারা যারা জিহাদ করবে, মুনাজারা করবে, চেষ্টা করবে, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের শাস্তি থেকে তাদেরকে রক্ষা করে দেব। এইভাবে সাহাবায়ে কেরাম দ্বীনের প্রতি প্রতিষ্ঠিত ছিলেন, এইভাবে সাহাবায়ে কেরাম ইসলামের উপর প্রতিষ্ঠিত ছিলেন। হাজার হাজার নির্যাতন সহ্য করার পরেও কিন্তু বিন্দু মাত্র ইসলাম থেকে সরে যায় নাই। হযরতে আবু বকর নির্যাতিত হয়েছেন, ইসলাম থেকে সরে যান নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নির্যাতিত হয়েছেন, ইসলাম থেকে সরে যান নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে সরে যায় নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসা হয়েছে। হযরতে খাব্বাবকে বন্দী করার পরে মুক্তিপণ হিসাবে তারা একটাই শুধু চেয়েছিল, খাব্বাব তোমার বদলে মুহাম্মদুর রাসূলুল্লাহকে কতল করা হবে, তুমি কি বলো? হযরতে খাব্বাব বলেন, ও আবু সুফিয়ান, মনে রেখো, আল্লাহ রাসূল নয়, শুধু আল্লাহ রাসূলের বিনিময়ে যদি আমার সন্তান আমাকে, আমার অর্থ সম্পদ যদি তোমরা ছিনিয়ে নাও, এরপরও আল্লাহ রাসূলের দিন আমার জীবন জিহ্বা থেকে সরানো সম্ভব নয়।
এইভাবে সাহাবায়ে কেরাম ইসলামের জন্য নির্যাতিত হয়েছিলেন, যেমনটা ইসলামের জন্য তাবিনগণ নির্যাতিত হয়েছিলেন, যেমনটা ইসলামের জন্য তাবে তাবিনগণ নির্যাতিত হয়েছিল হয়েছিলেন, যেমনটা ইসলামের জন্য আইএমএ মুস্তাহিদিন নির্যাতিত হয়েছিলেন, যেমনটা ইসলামের জন্য ইমাম আবু হানিফা থেকে শুরু করে হাজার হাজার আলেম নির্যাতিত হয়েছেন। মাল্টা দ্বীপে আলেমদেরকে গাছের সাথে ঝুলানো হয়েছে, এরপরও ইংরেজদের চক্ষু, কালো চক্ষুকে তারা কি পায় নাই, ভয় পায় নাই। কাজেই এই ইসলামের জন্য উলামায়ে কেরাম ফাঁসিতে ঝুলবেন, উলামায়ে কেরামদেরকে নির্যাতিত করা হবে, উলামায়ে কেরামের হাতে হ্যান্ডকাপ পরানো হবে, এটা নতুন কিছু না। আমার নবী যদি ইসলামের জন্য দেশান্তরিত হতে পারেন, সাহাবায়ে কেরাম যদি ইসলামের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারেন, এইভাবে যদি ইসলামের জন্য আমাদের পূর্বপুরুষরা যদি নির্যাতিত হতে পারেন, তাহলে আমি আর আপনি ইসলামের জন্য নির্যাতিত হওয়া এটা সুখময়, এটা সুসংবাদ, এটা দুঃখের কিছু না। কাজেই আলেমদের উপর নির্যাতন করা এটা সবচেয়ে বড় বোকামি, ইমামদের উপর নির্যাতন করা এটা সবচেয়ে বড় বোকামি, দ্বীনের দ্বারক বাহকদের উপর অত্যাচার করা এটা চরম বোকামি। যারাই করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে, যারাই করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। কেন? আলেমদের আলেমদের কথা হলো কোরআনের জন্য, আল্লাহর জন্য। আলেমদের প্রতিবাদ হলো ইসলামের জন্য, আলেমদের কষ্ট সহ্য করা হলো ইসলামের জন্য, দ্বীনের জন্য আলেমগণ কষ্ট করেন, কষ্ট হলেও আল্লাহ তাআলা পরিশেষে আলেমদের কি বিজয় দেন, ঠিক কিনা বলেন? ফেরাউন চেয়েছিল মুসা যাতে দুনিয়ায় না আসতে পারে, পারে নাই ফেরাতে, মুসা দুনিয়াতে এসেছিল। ফেরাউন যখন শুনেছে, একজন ইহুদি পণ্ডিত যখন বলেছে, ও ফেরাউন, তোমার রাজত্ব এখন শেষ হয়ে যাবে, এমন একটি ছেলে এখন দুনিয়াতে আসবে মুসা, যেটা আমরা পেয়েছি ইহুদি তৌরাতে, কাজেই এই মুসা যদি আসে তোমার সিংহাসন, তোমার ক্ষমতা এবং বনি ইসরায়েলের উপর যে পরিমাণ তুমি অত্যাচার নির্যাতন করতেছো, তাদেরকে গোলাম রেখেছো, গোলাম বানিয়ে ফেলেছো, আল্লাহ তাআলা অচিরেই এমন একটি সন্তান এই পৃথিবীতে পাঠাবেন যে তোমার ক্ষমতা, তোমার সিংহাসন শেষ করে দিবে। এই সংবাদ যখন ফেরাউন শুনছে যে এমন একটি বালক দুনিয়াতে আসবে, আমার ক্ষমতা, আমার সিংহাসন সবকিছু শেষ হয়ে যাবে, এখন এই ছেলে যাতে দুনিয়াতে জন্মগ্রহণ লাভ না করতে পারে এই জন্য সে মিশন শুরু করছে। এক নাম্বার মিশন হলো, ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে ফেরাউন এবং মুসার ঘটনা বেশি বেশি এনেছেন হক এবং বাতিলের ভিতরে পার্থক্য বোঝানোর জন্য। আল্লাহ তাআলা পবিত্র কালামের ভিতরে অসংখ্য অগণিত নবীদের ইতিহাস এনেছেন শুধু বোঝার জন্য নয়, এখান থেকে নসিহত গ্রহণ করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ঘটনা পবিত্র কালামে বলেছেন। এটা শুধু ঘটনা বোঝানোর উদ্দেশ্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং মুসার ঘটনা পবিত্র কালামে বলেছেন। এটা শুধু মজা নেওয়ার জন্য নয়, এখান থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। হক এবং বাতিলের লড়াই হবে, হালাল এবং হারামের লড়াই হবে। হক এবং বাতিলের যখন লড়াই হবে, আল্লাহ রাব্বুল আলামিন দিনের শেষে হকপন্থীদেরকে বিজয় দান করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, কাদ খালাত মিন ক্বাবলিকুম মিন সুনানুন ফিল আরদি ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল লিল মুকাজ্জিবিন হাযা বায়ানুল লিন-নাস হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কুরআনুল কারীমের ভিতরে অনেক ইতিহাস আমি বলে দিয়েছি, অনেক যুদ্ধের ঘটনা এই কুরআনুল কারীমে বলে দিয়েছি, অনেক কাফের বেদিনদের ইসলাম বিদ্বেষের ইতিহাস এই কুরআনুল কারীমের ভিতরে আমি আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহকে জানিয়ে দিয়েছি। কেন? এই ঘটনা পড়ার দ্বারা একটা জিনিস বোঝা যাবে, ইসলামের জন্য দ্বীনের জন্য যেমন নবীগণ কষ্ট করেছেন, ইসলামের জন্য দ্বীনের জন্য যেমন সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন, আনেওয়ালা উম্মত কিয়ামত পর্যন্ত ইসলামের জন্য তারা কষ্ট স্বীকার করতে হবে। এটা হলো নবীদের সুন্নত, ঠিক কিনা বলেন? এই জন্য যখন মুসা দুনিয়াতে আসবে, ফেরাউন তখন আশ্চর্য হয়ে গেছে, আমার ক্ষমতা চলে যাবে। এমন অবস্থায় সে হুকুম জারি করে দিল, ওয়াইদ নাজাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব। এক নাম্বার হলো মানুষদেরকে হত্যা করা শুরু করলো। দুই নাম্বার হলো ইযাবিহুনা আবনাআকুম, ছোট ছোট বালকদেরকে হত্যা শুরু করলো। কেননা এই ছোট বালক তো মুসা হয়ে যেতে পারে, সে তো বড় হয়ে নবুয়ত দাবিদার হতে পারে, সে তো বড় হয়ে আমার সিংহাসন কেড়ে নিতে পারে। ইযাবিহুনা আবনাআকুম, ছোট ছোট বাচ্চাদেরকে ফেরাউন হত্যা করা শুরু করলো। ওয়া ইদ নাজাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাবিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহিউনা নিসাআকুম। যে সমস্ত মেয়েদের গর্ভের ভিতরে সন্তান ছিল, এই সমস্ত সন্তান গর্ভের সন্তানদেরকে ধাত্রী নিযুক্ত করে আপনার বিভিন্ন অস্ত্রের আঘাতে এই সমস্ত গর্ভপাত করিয়ে ফেললো। যদি মেয়ে সন্তান হতো তাহলে তাকে বাঁচিয়ে রাখতো, আর যদি ছেলে সন্তান হতো কূপের ভিতরে ফেলে দিত। এইভাবে যখন বনি ইসরায়েলের ভিতরে অত্যাচার শুরু করলো ফেরাউন, যাতে মুসা দুনিয়াতে না আসতে পারে, কেননা ইহুদি পণ্ডিত তাকে বলে দিয়েছে কিছুদিনের ভিতরে এমন একটা সন্তান জগতে আসবে যে কিনা তোমার সিংহাসন কেড়ে নিবে, যে কিনা নবুয়ত দাবিদার হবে। বনি ইসরাইল তোমার কাছে থাকবে না, বনি ইসরাইলরা মুসার তাবেদার হয়ে যাবে, মুসাকে নবী হিসাবে মানবে। কাজেই যতক্ষণ পর্যন্ত এই যুবককে হত্যা করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমার সিংহাসন থাকবে না। যখনই ফেরাউন শুনছে যে এই ছেলে যদি দুনিয়াতে আসে তাহলে তো আমার সিংহাসন, আমার রাজত্ব সবকিছু শেষ হয়ে যাবে। কাজেই দলে দলে সেনাবাহিনী নিযুক্ত করে এক নাম্বার হলো যে মেয়েদেরকে হত্যা করো, যে সমস্ত গর্ভে সন্তান আছে সেই গর্ভপাত ঘটিয়ে ছেলে যদি হয় তাকে হত্যা করো। আর যে সমস্ত যুবকরা সেনাবাহিনীতে আছে এই সমস্ত সেনাবাহিনীদেরকে বলো যে তাদের সাময়িকভাবে ছুটি বন্ধ করে দেওয়া হলো, যতদিন পর্যন্ত আমি অনুমতি না দিব ততক্ষণ পর্যন্ত এই সেনাবাহিনী বাড়িতে যেতে পারবে না। কেন? বাড়িতে গেলে যখন তার স্ত্রীর সাথে আলিঙ্গন করবে, হতে পারে মুসা তার মায়ের পেটে চলে আসতে পারে। এইভাবে এত অত্যাচার নির্যাতন করার পরেও যেমন ফেরাউন মুসাকে দামাতে পারে নাই, এইভাবে অত্যাচার নির্যাতন করে যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দামাতে পারে নাই, এইভাবে অত্যাচার নির্যাতন করে যেমন আল্লাহ তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দামাতে পারে নাই, এইভাবে অত্যাচার নির্যাতন করার পরেও যেমন সাহাবায়ে কেরামকে নির্যাতিত করেও যাতে ইসলামের পথে তাদেরকে বাধা দিতে পারে নাই, দ্বীনের বিজয় হয়েছে, ইসলামের বিজয় হয়েছে। খুদার কসম করে বলতে পারি, পরিশেষে আলেমদের নেতৃত্বে দেশ পরিচালনা হবে এমন একটা সময় ইনশাআল্লাহ আমাদের সামনে আসতেছে, ঠিক কিনা বলেন? এমন একদিন সময় আসবে আলেমরা এই দেশ চালাবে ইনশাআল্লাহ। কেন? যারা আমাদের এই দেশ চালায়, ওই আইনুদ্দিন আজাদ একটা বলছিলেন, দুই সাপের একই বিষ, যারাই ক্ষমতায় যায় লুটে ফুটে খায়, ঠিক কিনা বলেন? যারাই ক্ষমতায় যায় লুটে ফুটে খায়। বলবেন কাকে ভালো? কাউকে ভালো বলার সুযোগ নাই। ইংরেজরা আমাদের দেশের পাঁচশো এগারো যে সংবিধান ইংরেজরা আমাদের দেশে বাস্তবায়ন করে গেছে, যারাই ক্ষমতা আসে ইংরেজদের তৈরি করা সংবিধান অনুযায়ী আমাদের দেশ চালায়। যে দলই বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যারা এই দেশ চালায় তারাই কিন্তু ওই পাঁচশো এগারোটা সংবিধান ইংরেজরা যখন এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা বলেছে পারলাম না তোদের সাথে, তবে তোদের দেশের সংবিধানের ভিতরে এমন কিছু সংবিধান আমরা রচনা করে গেলাম, তোরা মুসলমানেরা মুসলমানেরা এইভাবে ঝগড়া করে ক্ষমতার জন্য, টাকার জন্য, রাজনীতির জন্য তোরা তোরাই তোদের বাপদাদাদেরকে হত্যা করবে, ঠিক কিনা বলে? আজকে আজকে দেখেন মানুষের উপর গুলি করা, এটা কি মনে করেন আপনি? আল্লাহ রসুল বলেছেন, একটা মানুষকে যদি নির্দ্বিধায় গুলি করে হত্যা করা হয় সে চিরকালের জন্য জাহান্নামে যাবে। সিবাবুল মুসলিমে ফুসুকুন ও কিতালুহু কুফরুন, একজন মুসলমানকে কষ্ট দেওয়া কুফরি, এরকম ভাবে ক্ষমতার জন্য নিজের স্বার্থন্বেষীর জন্য মানুষের উপর গুলি করা এটাও কুফরি। কোন মানুষ যদি ইচ্ছে করে কোনো মানুষকে হত্যা করে, কাল কিয়ামতের ময়দানে তার সে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। একটা ঘটনা শুনে পাঁচ মিনিটে বুঝবেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জমানা, হঠাৎ করে একটা বৃদ্ধ লোককে কয়েকজন যুবক ধরে নিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার দরবারে নিয়ে গেছে। নেওয়ার পর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, এই বৃদ্ধ লোকটা আমার বাবারে হত্যা করছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কিভাবে তোমার বাবাকে হত্যা করলো? যে আমার বাবাকে হত্যা করেছে তার মুখে শুনে। বৃদ্ধ মানুষ বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার বাড়ি এদিকে না, আমার বাড়ি অনেক দূরে, আমি মুসাফির হয়ে মদিনায় এসেছিলাম, একটা উটের উপর সওয়ার হয়ে এসেছিলাম, আমি একটা গাছের ভিতরে উটটা রেখে ঘুমিয়েছিলাম, এই উটটা সেখান থেকে ছুটে তার বাবার আঙ্গুরের বাগানে চলে যায়, আঙ্গুরের বাগান ধ্বংস করে দিচ্ছে, আর ওই তার পিতা পাথর নিক্ষেপ করে আমার উটটাকে মেরে ফেলছে। আমি মুসাফির মানুষ, আমি হয়রান হয়ে গেছি যে এই মরুভূমি প্রান্তরে একটাই আমার যানবাহন, সেটা হলো উট, আর এই উটটাকে সে পাথর মেরে নিক্ষেপ করে ফেলছে, হত্যা করে ফেলেছে। আমিও রাগান্বিত হয়ে পাথর নিয়ে তার পিতাকেও আমি হত্যা করে ফেলছি। তো ঠিক আছে, তুমি হত্যা করছো, এই হত্যা করা তো জায়েজ হচ্ছে না, কাজেই তোমাকে শরিয়া আইনে কতল করা হবে, হত্যার বদলে হত্যা। আমাদের বাংলাদেশ যদি ইসলামী খেলাফতের রাষ্ট্র হতো, তাহলে এইভাবে নিজের স্বার্থের জন্য মানুষের উপর গুলি করা কোন নেতার সাহস হতো না, ঠিক কিনা বলেন? এখন গুলি করলে বিচার নাই, ক্ষমতায় থাকলে বিচার নাই, প্রত্যেক সমর্থকেরা তার নেতাকে খুশি করার জন্য নিজের ভাইয়ের উপর, নিজের পিতার উপর, নিজের প্রতিবেশীর উপর মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে নিজের গদি ঠিক রাখে। এটাই হলো আমাদের বাংলাদেশের নির্বাচনের কালচার। এইভাবে যখন হইছে, আল্লাহ রসুল বললেন, হযরত উমর, আবু বকর, আবু উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে হত্যা করা হবে, এখন তোমাকে সুযোগ দেওয়া যাবে না। এবার এই আগন্তুক পথিক বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমাকে তো হত্যা করবেন ঠিক আছে, আমার একটা আবদার রাখতে হবে। কি আবদার? আমাকে একটু সুযোগ দেন, মানুষ অনেক ঋণ আমার কাছে রাখছে, এটা আমি একটু দিয়ে দিতে চাই, যেহেতু মানুষের হক, ব্যবসা করার জন্য এসেছিলাম, অনেক মানুষ টাকা দিয়েছে, দিনার দিয়েছে তাদের জন্য পণ্য ক্রয় করার জন্য, কাজে আমাকে যদি হত্যা করে ফেলেন তাহলে তো এই হকটা আমি তাদের কাছে পৌঁছাতে পারবো না, কাজে আমাকে কয়েকদিনের সময় দেওয়া হোক। তো খলিফাতুল মুসলিমিন হযরত উমর বললেন, তোমাকে যে আমি ছুটি দিব, তোমার জিম্মাদার কি হবে? এই জায়গায় তো তোমার আত্মীয় স্বজন, তোমার সন্তান সন্ততি কিছুই নেই, এখন তোমাকে যদি আমি এখান থেকে ছেড়ে দেই তুমি তো নাও আসতে পারো, কাজেই যে কোনো একটা ব্যক্তির জিম্মাদারি নিতে হবে, তাহলে এখান থেকে তোমাকে কিছুদিনের জন্য সুযোগ দেওয়া হবে বান্দার হকটা আদায় করার জন্য। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা দিলেন, ওই সাহাবায়ে কেরাম, তোমাদের ভিতরে এমন কেউ কি আছো এই মুসাফিরের জন্য তুমি জিম্মাদারি হবে, সে যদি নির্দিষ্ট সময়ে না আসে তার বদলে তোমাকে কতল করা হবে। এমত অবস্থায় কোন সাহাবায়ে কেরাম কথা বলেন না। হঠাৎ করে একজন গরিব সাহাবী দাঁড়ায় গেলেন। হঠাৎ করে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন, খলিফাতুল মুসলিমিন, আমি একজন মুসলমান, আরেকজন মুসলমান যেহেতু জিম্মাদারির জন্য আপনি চেয়েছেন, আমি এই আগন্তুক পথিকের জন্য জিম্মাদারি হয়ে গেলাম। সে যতদিন পর্যন্ত না আসবে আমাকে কয়েদ করে রাখা হোক, তার বদলে আমাকে যদি কতল করা হবে নির্দিষ্ট সময়ে যদি না আসে আমি রাজি আছি।
সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। ও আবু যর গিফারি, যে ব্যক্তিকে তুমি চিনো না, জানো না, আগন্তুক ব্যক্তির জন্য তুমি জিম্মাদারি নিয়ে নিলা, আর নির্দিষ্ট সময়ের ভিতরে যদি এই পথিক আমার কাছে না আসে, এর বদলে কিন্তু তোমাকে কতল করা হবে, তোমাকে হত্যা করা হবে, ভালো করে বুঝে নাও। আবু যর গিফারি রাজি হয়ে গেলেন। এই আগন্তুক পথিকটা বাড়িতে চলে গেল, নির্দিষ্ট সময় হয়ে গেছে, কিন্তু পথিকটা আর আসে না। মদিনার ভিতরে সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল পড়ে গেছে। আবু যর গিফারি একজন জলিল কদর সাহাবী, আমাদের সামনে আবু যর গিফারিকে শুলিতে চড়ানো হবে, আপনার কতল করা হবে, এটা আমরা ধৈর্য ধারণ করতে পারবো না। হযরত উমরের কাছে সুপারিশ করতেছেন, উমর আবু যর গিফারিকে হত্যা করো না। এইভাবে সুপারিশ করতে করতে নির্দিষ্ট সময় হয়ে গেছে, আর আসে না। হঠাৎ করে যখন আবু যর গিফারিকে জল্লাদের সামনে দাঁড় করানো হলো, জল্লাদ তলোয়ার নিয়ে প্রস্তুত, নির্দিষ্ট সময় হয়ে গেছে, আগন্তুক পথিকের কোনো খবর নাই। এমন অবস্থায় বালুময় প্রান্তরের ভিতরে ঝুলা উঠতেছে। সাহাবায়ে কেরাম বলতেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দেখেন, খলিফাতুল মুসলিমিন দেখেন, ওই যে একটা বালু উঠতেছে, বালুময় প্রান্তরে ঘোড়ার শব্দ পাওয়া যাইতেছে। এমন অবস্থায় যখন পথিক ব্যক্তিটা সে মজলিসে আসলো, আসার পরে দেখে সেই আগন্তুক পথিক যে ব্যক্তি ওয়াদা নিয়ে বাড়িতে গিয়েছিল। এবার মুসাফির বলতেছে, খলিফাতুল মুসলিমিন উমর, আমার একটু সময় লেট হয়ে গেছে, এই জন্য ক্ষমা চাই। বাড়ির ভিতরে সন্তান আমাকে আসতে দিতে চায় না, বাড়ি থেকে আমার পিতা আমার মাতাকে আমাকে ছেড়ে দিতে চায় না। একজন মাতা পিতা সন্তান কখনো চায় না যে তার পিতাকে যাওয়ার পরে তাকে কতল করা হবে, চিরকালের জন্য হারিয়ে যেতে হবে। আমি অনেক কষ্ট করে মাতা পিতার সন্তানের কাছে বিদায় নিয়ে এসেছি, সমস্ত পাওনা পরিশোধ করে আপনার কাছে এসেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারিকে সরিয়ে দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এবার পথিককে, আগন্তুক ব্যক্তিকে দাঁড় করালেন। এমত অবস্থায় নিহত ব্যক্তির সন্তানদের ভিতরে ভুল এসে গেছে, কেননা তারাও তো মুসলমানের সন্তান। তারা ভাবতেছে একজন পথিকের জন্য যদি আবু যর গিফারি যদি তার জিম্মাদারি নিতে পারে, নিশ্চিত মৃত্যুর মুখে জানার পরেও যদি আবু যর গিফারি মুসলিম হয়ে আরেকজন মুসলমানের যদি জিম্মাদারি নিতে পারে, আর সেই ব্যক্তি নিশ্চিত মৃত্যুর মুখে যদি আবার পুনরায় ফিরে আসতে পারে, এটা হলো মুসলমানদের ঐতিহ্য, মুসলমানের বাহাদুরি। কাজেই আমরা মুসলমানের সন্তান হয়ে আমরা কেন আরেকটা মুসলমানকে ক্ষমা করে দিতে পারি না? খলিফাতুল মুসলিমিন উমর, আমরা আমাদের পিতার মুক্তির দায় তাকে মাফ করে দিলাম। হযরত আবু বকর যেহেতু মুসলিম হওয়ার পরেও মুসাফিরের জন্য জিম্মাদারি নিয়েছিলেন, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, সে যদি মুসলিম হয়ে আরেকটা মুসলমানের জিম্মাদারি নিতে পারে, একজন মুসলিম হয়ে যদি আরেকজন মুসলমানের ব্যথায় ব্যথিত হতে পারে, তাহলে আমরাও তো মুসলমানের সন্তান, আমাদের পিতাকে তো আর খুঁজে পাওয়া যাবে না, তাকে হত্যা করলেও তো পিতাকে আর খুঁজে পাবো না। একজন মুসলিম হয়ে সে যদি তার জিম্মাদারি নিতে পারে, আমরা মুসলমানের সন্তান হয়ে আমাদের পিতার জিজিয়া হিসেবে তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার।
আর আমরা আরে শুধু একটু মজা নেওয়ার জন্য, আরে দশ বছর পনেরো বছর এই তো একটু মজা নেওয়ার জন্য আলেমকে নির্যাতন করতেছি, প্রতিবেশীর উপর অত্যাচার করতেছি, একটু মজা নেওয়ার জন্য, একটু দুনিয়া কামাই করার জন্য বিরোধী পক্ষের নেতাদেরকে হত্যা করতেছি, মিথ্যা মামলা দিয়ে সাজাইয়া বছর পর জেলে রাখতেছি। এটা হলো আমার বাংলাদেশের নির্বাচন এবং রাজনীতির আবহাওয়া। এই আবহাওয়া আমাদের দূর করতে হবে। যে রাজনীতির ভিতরে দমন পীড়নের রাজনীতি চলে, এক দল ক্ষমতায় থাকার পরে আরেক দলের উপর নির্যাতন করে, যে কোনো দল ক্ষমতায় আসার পরে বিগত যারা শাসন করেছিল তাদের উপর অত্যাচার করে, এই দমন পীড়নের রাজনীতি বন্ধ করে দিয়ে বাংলাদেশের ভিতরে শান্তি কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের দেশ এমন হয়ে গেছে, বাবা আওয়ামী লীগ করতো, পিতা আওয়ামী লীগ করে, কথার কথা উদাহরণ দিচ্ছি, নাতিনও করে, বাবা বিএনপি করতো, দাদা করতে, আর সেও করে। এখন এই দল ইসলামের পক্ষে আছে না বিপক্ষে আছে, এই দলের রাজনীতি সংবিধান ইসলামের পক্ষে আছে না বিপক্ষে চলে গেছে, এই রাজনীতি করতে গেলে আমার ইসলামকে জলাঞ্জলি দিতে হবে কিনা, এইটা আমরা ভ্রুক্ষেপ করি না। আমাদের চিন্তাধারা পরিবর্তন করতে হবে। যারা রাজনীতি করে টাকা কামাই করে তাদের নেশাই তো টাকা কামাই করা। রাজনীতি এখন টাকা কামাইয়ের মেশিন হয়ে গেছে। একটা পদ কিনতে গেলে দশ লক্ষ বিশ লক্ষ টাকা দিতে রাজি। একটা দলের, আমি নাম বললাম না, যে কোনো বর্তমান রাজনৈতিক দলের যে গণতান্ত্রিক যে দলগুলো আছে আমাদের দেশে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই বৃহৎ দলের একটা পদ কিনতে গেলে যেটা বিশ বছর তিরিশ বছর আগে ছিল না, এখন টাকা হলেই সে দল পদ পাওয়া যায়। এখন বিশ লাখ টাকা দিয়ে যায় সভাপতি সেক্রেটারি হলো, সে এসে কি করবে? জনগণকে শোষণ করবে না আরাম দিবে? এই জন্য সব সেক্টরে চাঁদা কালেকশন করে যদি দশ লাখ টাকা দিয়ে একটা পদ কিনে এক বছর যদি থাকতে পারে দশ কোটি টাকার মালিক হয়ে যাবে। এখান থেকে আমাদের ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা সকলকেই ইসলামের উপর, দ্বীনের উপর চলার তৌফিক দান করুন।